Log brick. বাইরের দেশগুলোতে দেওয়াল বানাতে বালু বা সিমেন্ট ব্যবহার করা হয় না, তারা বিশেষ ধরনের ইট ব্যবহার করে। এই ইটগুলো আমাদের দেশে ব্যবহার করা সাধারণ ইটের মতো না। এই ইটগুলো ভিতরে ছিদ্রযুক্ত এবং ইটগুলো একটার সাথে আরেকটা লাগানোর জন্য এই বিশেষ প্লাস্টিক লক ব্যবহার করা হয়। জানলে অবাক হবেন, এটা সাধারণ দেয়ালের তুলনায় এক দশমিক পাঁচ গুণ বেশি শক্তিশালী, আর এটাতে খরচ অনেক কম। america সহ বিশ্বের উন্নত দেশগুলোতে এই প্রযুক্তি ইতিমধ্যেই ব্যবহার শুরু হয়ে গেছে। Bubble deck. কখনো দেখেছেন প্লাস্টিকের বল দিয়ে ছাদ ঢালাই করা হয়? এটা শুনতে হাস্যকর মনে হলেও উন্নত দেশগুলোতে ঢালাইয়ের সময় এই প্লাস্টিকের বলগুলো ব্যবহার করা হয়। এই প্লাস্টিকের বল ব্যবহার করার প্রধান দুটি কারণ হলো ঢালাইয়ের সময় কংক্রিটের পরিমাণ কমানো এবং ভূমিকম্পের হাত থেকে বিল্ডিংকে বাঁচানো। জানলে অবাক হবেন, এর একটি প্লাস্টিক বল প্রায় সাতান্ন কেজি ঢালাই কমিয়ে দেয়। তবে এতে বিল্ডিং আগের মতোই শক্তপোক্ত থাকবে। এই বল দিয়ে ঢালাই দেওয়ার আরও কিছু সুবিধা রয়েছে, যেমন কম ওজনের কারণে ফাউন্ডেশনের উপর লোড কম পড়ে। বাবল বল ব্যবহার করার কারণে রুমগুলো তিরিশ শতাংশ পর্যন্ত গরম কম হয় এবং খরচ কমেছে অর্ধেকেরও কম। বর্তমানে চল্লিশটিরও বেশি দেশে ব্যবহৃত হচ্ছে এই পদ্ধতি। হাইড্রোটেক্স। উন্নত দেশগুলোতে বন্যা হলেও নদীর পাড় ভাঙা সমস্যা হয় না, কারণ তারা এই বিশেষ প্রযুক্তি ব্যবহার করে থাকে। এটা মূলত এক ধরনের জিও ব্যাগ। দেখে মনে হয় নদীর পাড়ে কম্বল বিছিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এই বিশেষ কম্বলের মধ্যেই কংক্রিট মিশ্রণ দেওয়া হয়। দুই থেকে তিন দিন পর এই কংক্রিট শক্ত হয়ে যায়, ফলে যতই বৃষ্টি বা বন্যা হোক নদীর পাড় ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। আমাদের দেশে এই প্রযুক্তি ব্যবহার করা হলে নদী ভাঙনের মতো সমস্যাগুলো অনেক আগেই কমে যেত। উন্নত দেশগুলোতে ব্যবহার করা এই প্রযুক্তি দেখলেই বোঝা যায় কেন আমরা america বা জাপানের থেকে একশো বছর পিছিয়ে আছি। জিও ফোম। এই যে সাদা বড় ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের ফোমের তৈরি। সাধারণত ফোমের মতোই হালকা, তবে এটা অবিশ্বাস্যভাবে প্রচুর লোড নিতে পারে। এই ফোমগুলো america, জাপানের মতো উন্নত দেশগুলোতে মাটির নিচে ব্যবহার করা হয় আর তার উপর বিল্ডিং বানানো হয়। জানলে অবাক হবেন, দুই হাজার উনিশ সালে america র একটা ব্রিজ ভেঙে পড়লে প্রথম এই ব্লকগুলো ব্যবহার করা হয়। নিচের মাটি এতটাই নরম ছিল যে তার উপর ব্রিজ বানানো অসম্ভব ছিল, কিন্তু পুরো ব্রিজটা পরবর্তীতে এই ফোমের উপর বানানো হয়। প্রজেক্টটি সম্পূর্ণ করতে ছয় হাজার একশোটিরও বেশি ফোম ব্যবহার করা হয়। জানলে অবাক হবেন, সেই ব্রিজ এখনও টিকে আছে।
কোম্পানিটির দাবি, এই ব্লকগুলো এতটাই টেকসই যে এগুলো প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে নিজেকে অক্ষত রাখতে সক্ষম। আর্কেড হল। আমাদের দেশে বড় একটা কারখানা বানাতে কয়েক কোটি টাকা খরচ করতে হয়, কিন্তু বাইরের দেশে এই বিশেষ টিন ব্যবহার করে মাত্র তিন দিনের মধ্যেই বিশাল একটা কারখানা বানিয়ে ফেলা সম্ভব। জানলে অবাক হবেন, পরবর্তীতে আপনি এটাকে তুলে নিয়ে অন্য কোথাও চলে যেতে পারবেন। শুধুমাত্র কারখানা না, বাইরের দেশগুলো বড় বড় ফার্ম, ইন্ডাস্ট্রি, এমনকি বড় গুদাম ঘরের জন্য এই প্রযুক্তি ব্যবহার করে থাকে। এতে করে খরচ যেমন কমে যায়, তেমনি যে কোনো জায়গা খোঁড়াখুঁড়ি ছাড়াই বিশাল ইন্ডাস্ট্রি বানিয়ে ফেলা সম্ভব। Slip form. উন্নত দেশগুলোতে ঢালাই রাস্তা বানানোর জন্য এখন আর শ্রমিকদের দিয়ে কাজ করানো হয় না, তারা এক বিশেষ মেশিন বের করেছে। আপনি শুধু মেশিনের এক পাশে ভালো সিমেন্ট আর পাথর দিয়ে দিবেন, আর বাকি সব কাজ এই মেশিন করে দিবে। এই মেশিন সরাসরি রাস্তা বানিয়ে দিতে পারে। দেখে খানিকটা ম্যাজিকের মতো লাগে। মেশিনটা একটা কাঁচা রাস্তার উপর দিয়ে যাচ্ছে এবং পেছনে রেখে যাচ্ছে সুন্দর পাকা রাস্তা। আগে যেখানে একটা রাস্তা বানাতে একশো জন শ্রমিকের মাসের পর মাস সময় লাগতো, সেখানে এই একটা মেশিন সম্পূর্ণ কাজ মাত্র সাত দিনে করে দিতে পারে। ডিনকেল। বাইরের দেশগুলোতে বাড়ির দেওয়াল বানানোর জন্য এখন আর ইট ব্যবহার করা হয় না, তারা এখন এই বিশেষ প্লাস্টিক ব্যবহার করে থাকে। এই প্লাস্টিকগুলো একটার সাথে আর একটা জোড়া লাগানো যায়। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী জোড়া লাগানোর পর ওপরের দিক দিয়ে থাকা ফাঁকা জায়গা দিয়ে ঢালাই মিশ্রণ দিয়ে দিতে পারবেন। এতে করে যেখানে একটা বাড়ি বানাতে এক মাস সময় লাগতো, সেখানে মাত্র পাঁচ দিনের মধ্যেই একটা বাড়ি বানিয়ে ফেলা সম্ভব। জানলে অবাক হবেন, এভাবে তৈরি করা বাড়ি সাধারণ বাড়ির থেকে ছয় গুণ বেশি শক্তিশালী এবং খরচ পঞ্চাশ পার্সেন্টেরও কম। ইকোনো, এটা এক বিশেষ ধরনের প্লাস্টিকের সাজ। এটাকে আপনি রাস্তায়, মাটির উপরে কিংবা মাঠের মধ্যেও ব্যবহার করতে পারেন। এর প্রধান কাজ হলো যে কোনো জায়গায় ঢালাই দেওয়ার পরিবর্তে আপনি এই সাজ বিছিয়ে দিয়ে তার উপর ছোট ছোট পাথর ঢেলে দিলেই হয়ে যাবে। এই সাজ পাথরগুলোকে সঠিক জায়গায় ধরে রাখে। আপনি চাইলে এটাকে তুলে পরবর্তীতে অন্য কোনো জায়গায় স্থাপন করতে পারবেন। বিশেষ করে যে সকল জায়গায় ঢালাই দেওয়ার সময় সমস্যা, সে সকল জায়গায় এটাকে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন।